আমরা শান্তির পৃথিবীতে একটু শান্তি নিয়ে বাঁচতে চাই। ধর্ম মানে মানবিকতা, ধর্ম মানে ভক্তি, ধর্ম মানে সম্প্রীতি, ধর্ম মানে সংস্কৃতি। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আপোষ মে रहना ভাই ভাই। কই আমি তো কোনো ধর্ম নিয়ে আলাদা করে কিছু করি না, আমি সব ধর্মকে ভালোবাসি। তাই তো বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। একটা কথা আপনাদের বলে যাই, যখন রক্তদান শিবির হয় নামটা লিখে নেয়, কি নাম, কোন ধর্ম, কি পদবি, কত বয়স। কিন্তু সেই রক্তটা যখন ব্লাড ব্যাংকে চলে যায়, কোনো নামও লেখা থাকে না, ধর্মও লেখা থাকে না। হিন্দুর রক্ত মুসলমানের গায়ে চলে যায়, মুসলমানের রক্ত শিখের গায়ে চলে যায়, শিখের রক্ত খ্রিস্টানের গায়ে চলে যায়। এই রক্ত মানুষের জীবন বাঁচাবার জন্য, এই রক্ত মানুষের প্রাণ কাড়ার জন্য নয়। মনে রাখবেন, আমরা দুর্গাপুজো সবাই মিলে করি, কি করেন না? আপনারা আমায় রমজানে ডাকেন না? আমি যাই না? আমি ঈদে যাই না? আমি দুর্গাপুজোয় যাই না? আমি কালী পুজোয় যাই না? আমি বড়দিনে যাই না? আমি বুদ্ধ পূর্ণিমায় যাই না? আমি জৈন মন্দিরে যাই না? আমি পারসিক মন্দিরে যাই না? মমতা ব্যানার্জি যখন কালীঘাটে স্কাই মন্দির স্কাই ওয়াক করে, তখন কিন্তু ওই দাঙ্গাকারী রাজনৈতিক দলটা কিছু বলে না, চুপ করে থাকে। আগে তো বলতো মমতাজি তো দুর্গা পূজা করনে নেই দেতা, ও তো সরস্বতী পূজা করনে নেই দেতা। আমরা বলি কোথার থেকে এসছো তুমি জগৎ পিতা? দুর্গা পুজো সবাই জায়গায় হয়, সরস্বতী পুজো হয়, লক্ষ্মী পুজো হয়, ঈদও হয়, রমজানও হয়, বড়দিনও হয়। এদেশে বাংলাও আছে, উত্তরপ্রদেশও আছে, বিহারও আছে, রাজস্থানও আছে, কাশ্মীরও আছে, দিল্লিও আছে, আমরা সবাই আছি। আমি অনেকগুলো শুনেছি যে আমাদের লোকেদের ওপরে অত্যাচার হচ্ছে, অনেক কমপ্লেন আমরা রিসিভ করছি।